একটা দেখ না কালে নেই, তা দুটো ফাঁকা জিনিস। কত টাকা দিয়ে আমি এই সাঁকোটা তৈরি করলাম, এই সাঁকো নর্মাল হই কেন? এই বোকাচোদা, ক টাকা মারিছিস? আর ছাতি তোর মাথায় কেন? ছাতি থাকবে আমার মাথায় না তোর।
আমি তোমার সাথী ধরাই ব্যস্ত ছিলাম, টাকার পথ আমি মারিনি।
ওরা কি বলবো, এই মাঠে শত শত জমি আমার, দেখ ধান টান কি কায়দার হয়েছে। সার মাটি দিচ্ছিস তো ভালো কিরে,
তা তো
না টাকা সব খেয়ে নিচ্ছিস?
তোমার সাথী ধরাই ব্যস্ত থাকি সবসময় আমি, তুমি শুধু টাকা টাকা করবেন, টাকা কে মেরি খাই?
তো তোর সে আমি আগের দিন বললাম সে আমাদের বাড়ি সে বাথরুমে সে হাউসটা বুড়িয়ে গেছে, তা মাল কিনা তোর সাথে বললো।
হ্যাঁ, তো আমার তো মন ছিল না, তুমি আমার আবার এদিক বাজারে ডেকে নিয়ে গেলে।
তা দেখ দিন সেই সুইপারের কাছে ফোন দে দেখ।
আচ্ছা, আমি কাইসা সুপারের কাছে ফোনটা দেখি কি বলে।
আচ্ছা ফোন দে।
আচ্ছা দাঁড়াও, মেম্বার সাহেব ছাতিটা ধরো, ফোনটা করি।
এই বোকা দা, ছাতি আমি ধরবো তো তোর বাল ছিটতে নিয়ে আইছি। ছাতিটা বন্ধ করে বগল কিছু ফোন দে দরকার হয়, নাহলে আমার মান সম্মান কমে যাবে না। গ্রাম ঘাটে আইছি,
2 টাকার মেম্বার আবার মান সম্মান আছে।
তোর বলা চাকরি আমি আজ খাইছি বলো। বেশি গাড় জ্বালাস না, ফোন দে তাড়াতাড়ি।
তোমার আমার খেলা ফাইনাল, আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল।
হ্যালো সুপার কাইসা,
ইয়েস, সুইপার গাচ্ছা স্পিকিং।
সুপার কাইসা, আমি হাড়োয়া গ্রাম থেকে বলছিলাম, হাড়োয়া গ্রামের মেম্বারের বাসায় আমার বাথরুম পরিষ্কার করতে হবে।
ইয়েস, হ্যাঁ ইয়েস, তারপরে
তো আপনি কয়টার দিকে আসবেন?
কার বাসা?
মেম্বারের বাসা।
ওকে ওকে।
মেম্বার সাহেব বলে দিছি, কাইসা আসবেনি
বল কখন আসবে?
বললো তো 5 মিনিট মতো সময় লাগবে।
ও।
হ্যালো পাল, আরে বাপ তো এক জায়গায় বড় একটা ডিল নিছি বুঝছিস? হাই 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 মেম্বারের।
ও তো আবার কি আসতে হবে না তুমি একলাই পারবা নি?
এ রে একলা পাওয়া যাবে না, সে বড় ডিল এখন মেম্বারের বুঝছিস?
ও তা
তা শিগগির আমার বাড়ি চলে আয়, আমি বাড়ি রয়েছি।
তুমি এখন কোনে রয়েছাও? আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
আচ্ছা নিয়ে তাহলে রাখলাম।
না সেদিন সে সর্দার ফোন দিলে, তার বাড়ি করতে যাচ্ছি, কনে রয়েছে বাড়া আবার মালখোর সর্দার, সমস্যা তো এই জায়গায়। ও কাশা সর্দার, কাশা সর্দার কনে?
বাগানে।
বাগানে কি বাল ছিটছা? ওই ডিল করতে হবে, তাড়াতাড়ি এসো।
তোমার বাড়া এখনো কাজ কাম হয় না।
বল।
ফোন দিছ কখন? ঘন্টা পর ঘন্টা পার হয়ে যাচ্ছে, সে মেম্বার ফোন দিলে এবার আমার কাছে। তুমি আমার কথা বলিস?
এদিকে আয়। ঘন্টা কি ঘন্টা সে ঠিক আছে। মেম্বারের বাথরুম বুঝছিস, বডিগার্ড টডিগার্ড সব আছে, আরো বড় বাথরুম পরিষ্কার করতে হবে, বড় ডিল ওই জায়গায়। তখন তার টাকা নিবি 50,000, এক টাকাও কম নিবি না। আর ওখান গিয়ে গাড়ি ফাটাবি না, মেম্বার করতে মেরেইছে।
হ্যাঁ বলতে কি, তাহলে এক কাজ করি, তাহলে আমার ঠিকানাটা দাও, আমি গিয়ে ডিলটা করি, তারপর ফোন দেবো, তারপর তুমি এসে।
হ্যাঁ আচ্ছা ডিল দিচ্ছি তো, মোবাইল আছে না তোর কাছে?
মোবাইল কাছে নেই সেই।
ও তা আচ্ছা ঠিক আছে, দাঁড়ায় আমি মোবাইল তো দেখাচ্ছি, এই যে নাম্বার রয়েছে, ঠিকানা ঠিকানা সব রয়েছে। হ্যাঁ এখানকে ফোন দিবি তুই।
হুম, আচ্ছা ঠিক আছে,
এই মোবাইল নিয়ে যা তাহলে আয়।
আমি ওদের সাথে তোমার কাছে ফোন দেবো নি।
ও তাহলে এই ঝাম্মি আইলি ওই পেছনটা গিয়ে দুটো তিনটা বাড়ির ওই পাশে গিয়ে দেখছি আমি মেম্বারের বাড়ি।
আচ্ছা ঠিক, ঠিক আছে,
যা তাহলে আমি বললাম বাড়ি থাকলাম।
ঠিক আছে,
ডিল করে কত কিরম পয়সা একদম পুরো কন্ট্যাক্ট করে পরিষ্কার টরিষ্কার করে কমপ্লিট করে আমার কাছে ফোন দিবি, জানাবি।
আচ্ছা ঠিক আছে,
যা 50,000-এর এক টাকা কম নিবি না জানো।
ঠিক আছে। আবার কথা বলে
বুঝে যাচ্ছেন এখন যে দিনকাল, কেটে না কি হয়ে যাচ্ছে বলা যাচ্ছে না।
সব কি দেখি
এই বোকা সুদা, তুই কি মেম্বার না আমি মেম্বার? ছাতি তোর মাথায় কেন? ছাতি থাকবে আমার মাথায়। বলে ওঠ, কোনো বিষয় রয়েছে কেন?
মেম্বার সাহেব ওই জায়গায় না বলি তুমি বারবার শুধু শুধু আমার লজ্জা দাও। তুমি জানো না তোমার সাথে আমি শর্ট পুকুর না থাকলে কি আমি তোমার ঠেও পাবো? তোমার মাথায় কি সাথে রাখতে পারি আমি?
কেন আমি এখন যে বসে রয়েছি এখন তো ভালোভাবে হচ্ছে।
শুধু শুধু লজ্জা দেয় সব সময়।
আর সে তোর মালকিন আমার বাস আসছে না, তো তাদের কাছ কি তোদের আর কোনো ফোন টোন নেইছে?
না।
আর একবার ফোন দিয়ে দেখ তারা কত দূর।
আচ্ছা দিচ্ছি। মেম্বার সাহেব, সুইপারের সাথে কি তুমি ডিল করবো না ডিল আমি করবো?
আরে এইসব অশ্লীল কথা বলিস কেন? 2 টাকার কোনো সুইপারের সাথে আমি ডিল করবো? তুই পেরে আয় যা।
আচ্ছা আমি তাহলে ফোন দিয়ে দেখি।
দেখ রিল দেখ, এই মালের সাথে লাইন করতে হবে বুঝলি।
আরে লুচ্ছ মেম্বার, বাড়ি মাল কিনতে আছে।
এ কি বললি বেয়াদব? যা তো
তুমি যা সত্যি তো তাই বলি, তুমি এরকম সবসময় রাগ দেখাও কেন? যখন বললো তাহলে ফোনটা দিয়েই দেখি তোরা কনে। কি রে ফোন ধরে না কে? হ্যালো সুপার কাছা,
Yes speaking.
তোমরা কনে? এত দেরি হয়ে যাচ্ছে, তোমরা এখন আসছো না কেন? দেখছি মেম্বার আমার বাস আছে।
এ আমার প্রিয় গেছে দেখো। রণদা পাল।
আচ্ছা তোমার পিয়ের আমি তাহলে খুঁজে দেখি রাস্তায় আছে তো, আমি রাস্তাতে আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, নাম হলো রণদা পাল, দেখো এমনি গেছে দেখো।
আচ্ছা রণদা পাল।
হ্যাঁ
আচ্ছা
কি আসলো?
এ রণদেব পাল, sweeper caster assistant,
Yes, Ranadev Pal from Switzerland. নামের টাইটেল বলতে পারো না, বাড়ার নাম বলতে যাও না, হয় সব মূর্খ তো। বলো তোমার সমস্যাটা কি?
কন্ট্যাক্ট করবা না টাকা পয়সার।
দাঁড়াও মালটা নিয়ে। তা আমার সর্দার তো বলেছে মেলা টাকা দিতে হবে 50, কোনো কম হবে না।
চুদির ভাই, বেচলেও তো 10,000 হবে না, 50 কোন মুখে বলিস তোরা?
আর তুমি থাকো, আমরা চলে যাচ্ছি। তোমার এই সর্দার কাছ, তোমার এই মেম্বার কাছে ফোন দাও, দিয়ে বলো যে সে কাশিয়ার পিএইচে রণদেব পাল ফ্রম সুইজারল্যান্ড, নামের টাইটেল না বললে বলো কাজ করবো না।
এসব 10-12 হাজার টাকা বাথরুম পয়সা করতে গেলে আমার আবার মেম্বারের কাছে ফোন দেওয়া লাগে?
আমি বলছি তুমি ফোন দাও, নাহলে আমি চলে গেলাম।
না, মেম্বারের হাতে ফোন দেওয়া লাগবে না, তুমি আমার সাথে কথা বলো।
তা ওই টাকায় 50,000 দিতে হবে, হয়তো 2-1 হাজার কম হবে।
তারপর 2-1 হাজার কম না, টাকা নেবা 40,000।
আচ্ছা ঠিক আছে, তাহলে 40, তাহলে আমার এই সর্দারের কাছে ফোন দিয়ে আসতে বলি, ডিল তাহলে করে ফেলি।
আচ্ছা আচ্ছা, যাই মেম্বারের কাছে গিয়ে বলবো টাকা এসে 60,000। মেম্বারের কি টাকা পয়সা কম আছে? মেম্বার তো কিছু বলবেও না, যাই টাকা খাইতে হবে। মেম্বার যা বলে বলুক গে, মেম্বার বললে কি হয়? মেম্বার সাহেব, ওদের সাথে কথাই বলতো, টাকা এসে আছে মেলা, ওরা তো লাখ ভাঙবে না, আমি তো শুনবো না।
কি হয়েছে? আমারও ধন বেচলে 50,000 হয়, লাখ চাই বাল ছিঁড়ে।
তো তোমার কি টাকা পয়সা কম আছে? তুমি যদি ওই বাথরুম পয়সা করার জন্য 60,000 টাকা না দিতে পারো, তাতে কিরম করে হয়?
কম সম হবে না।
ওরা তো লাখ ভাঙবে না, তুমি বুঝছো না, ওরা তো লাখের উপর নিচে নেবে না। আমি সে নাসর বান্ধা তার কমালাম 60,000,
এহারামি নিশ্চয়ই কিছু খাওয়া লাইন ফিরেছে, আমি তো এত টাকা নেই না। দেখ 50-এ খোলা হয় কিনা।
আবার 50 গেল, আমি ডিল করে আসলাম 60,000, তুমি আবার 50 কেলাচ্ছ। তো তোমারও বাথরুম পয়সা করবে না বলিস, তার আবার 60 নিচে দিলি।
তা তাহলে এক কাজ কর, বল অর্ধেক অর্ধেক, এখন অর্ধেক টাকা দেবে, অর্ধেক পরে দেবে।
আচ্ছা,
না ডিল তো করলাম 40,000, সর্দারকে বলবো 20,000, আর 20,000 আমার পদে গুঁজে দেবো। আরে সর্দার তোমার হাতে দেখা গেল এই পথে, তোমার কাছে তো যাচ্ছিলাম, সে ডিল বলো করে আইছি।
ডিল করেছিস?
হ্যাঁ ডিল করে আইছি 20,000-এ।
20,000?
হ্যাঁ
তোর বলো না 50-এর নিচে যেন ডিল করবি না।
হেই ও সব মেম্বার ফকির নিও, ও 10,000 বেশি উচ্চল নাই, 20টা টেনে টুনি উঠিয়ে
এ তাহলে ওই মেম্বার হইস কি গাড় মারাচ্ছি?
ঝোঁকে ঝোঁকে চলো গাড়ি বাটে মারে কি।
হ্যাঁ চলতে নাই।
Ronodev Pal from Switzerland.
এই
Title না বলতে পারলে ভালো কাজ করবো না।
এই বাথরুম।
হ্যাঁ দেখালে তো এইটা। মেম্বার দেখছি এই বসে দিতে ডাক দাও।
তোমরা কারা গো?
তাহলে তোমার মনে নেই?
PA of Ronodev Pal from Switzerland.
Member সাহেব, এই সেই সুইপারের লোকজন এইসে নাও কথাবার্তা তুমি কথা বলিস।
তোমরা আইসাও?
না আমরা আসিনি, আমরা শুয়ে রয়েছি।
এই শালা, তখন তখন অপমান করে দিলে। ক টাকা ডিল করিসাও?
ডিল তো করেছি মেলা, ডিল তো পুরো 20,000।
20,000? কেতে কি তুই কত?
ষাট।
মানে বুঝলাম না। এইভাবে নিঃশ্বাস আমার পেছনটা মেরে দাও, আমি বেহুশ হয়ে যাই কিন্তু ব্যথা পাইনি। কই রে সে আমার শটগানটা দূরে ফাঁকা হল দেনি।
মেম্বার বাসা মেম্বার খেপে চাই।
কই রে সে সুমন্দিরা একটা দেখ নাকালে নেই, তা দুটো ফাঁকা হল যদি। শালা সুমন্দিরা, সুমন্দিরা দিন এটা একদম সিটারে ভরপুর হয়ে গেছে। আজ থেকে আমার বাড়ি আজ কাজ করতে আসিস, তোর একদিন কি আমার একদিন।